আমি বগুড়ায় আইছি অলমোস্ট 7 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু বগুড়ার সাত মাথায় যাই নাই। তাহলে বলেন তো ক্যাঙ্কাটা লাগে। বগুড়ার প্রাণ কেন্দ্রই হচ্ছে সাত মাথা। সেই সাত মাথা কেমবা দেখা যায় সেটা এখন পর্যন্ত আমি জানি না, কারণ বগুড়ায় আসছি আমি একদমই নতুন। আমি বগুড়ার কোনো কিছু চিনি না, তেমন কোনো কিছু আমার জানা নেই যে বগুড়ায় কি কি আছে। তবে বগুড়ার যে সাত মাথা আছে সেটা অনেক শুনেছি, কিন্তু কখনো নিজ চোখে দেখিনি। তাই আজকে বের হয়ে গেছি সেই সাত মাথাটাই দেখতে, আর আপনাদেরকে একটু দেখাই। যাই হোক, আমি যেখানে থাকি সেখান থেকে জাস্ট একটা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম সাত মাথার উদ্দেশ্যে। চারিপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে যাচ্ছিলাম সাত মাথার দিকে। আসলে এই রোডে কখনো আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসলাম। সবকিছুই অচেনা অচেনা লাগতেছে। খুব দ্রুতই যেন এই অচেনা শহরটা চেনা হয়ে যায়। যাই হোক, এই অচেনা শহরকে একটা চেনা শহরে পরিণত করতে হবে, সেটা বেশি দিন সময় লাগবে না ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমি চলে আসলাম সেই সাত মাথা মোড়ে। মোড়ে এসে রিক্সা থেকে নেমেই আমি সাতটা মাথা খোঁজা শুরু করলাম। আসলে সাতটা মাথা কোথায় কোথায় আছে, মানে একটা একটা করে গুনতেছিলাম যে 1 2 3 4 5 6 7। বাই the way, আমি এখানে আসছিলাম শুক্রবারের দিন। শুক্রবারে অনেক ক্রাউড কম থাকে, সেজন্য সেরকম বেশি ক্রাউড নেই, সেজন্য মনে হয় একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। শুক্রবার ব্যতীত কিরকম মানুষ হয় আমি জানি না, কারণ আজকে ফার্স্ট টাইম তো আমি আসছি এখানে। বাই the way, আমি বগুড়ায় আসছি, যদি বগুড়ার দই না দেখি তাহলে ক্যাঙ্কা হয় বলেন। বগুড়ার নাম শুনলেই মানুষের মাথায় একটা জিনিসই আসে, সেটা হচ্ছে দই। যাই হোক, সাত মাথা মোড়ে কিন্তু অনেকগুলা দইয়ের দোকান রয়েছে, সেখানে আসলে কিন্তু আপনারা দই খেতে পারবেন, দইগুলো টেস্ট করতে পারবেন। এখানে কিন্তু অধিকাংশ দোকানেই কিন্তু দই বিক্রি করতেছে। আর বগুড়ায় যে শুধু দই বিক্রি হয় তা কিন্তু নয়, এছাড়াও আরো অনেক ফলমূল এবং বিখ্যাত বেশ কিছু খাবার পাওয়া যায়, যেমন মহাস্থানগড়ের কটকটি থেকে শুরু করে আরো অনেক অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা সাতমাথা মোড়ে এসে ঘুরে দেখে শুনে নিতে পারবেন। বাই the way, আমি এখানে নতুন, আমি তেমন কিছু জানি না, তেমন কিছু চিনি না। যা চোখে পড়ছে, যা চোখে মিলছে সেগুলাই দেখাইছি, সেগুলাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, that's it. যাই হোক, সাতমাথা মোড়ে এসে এক কাপ মশলা চা খেয়ে নিলাম, তারপরে রিক্সায় উঠে আমার গন্তব্যে আবার চলে আসলাম। বাই the way, বগুড়ার তেমন কোনো কিছু আমি চিনি না বললেই চলে। আর বগুড়ার কোন কোন জায়গা নিয়ে ভিডিও করতে পারি আপনারা একটু কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাই দিয়ে যাবেন, আমি সেই জায়গাটা নিয়ে ভিডিও করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকের সাত মাথার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন, ফলো না করলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।